চারদিকে ধ্বংসস্তূপ, ধোঁয়া আর কান্নার শব্দ। গাজা উপত্যকার আকাশে যেন থেমে নেই বিস্ফোরণের প্রতিধ্বনি। ডোনাল্ড ট্রাম্পের শান্তির আহ্বান পেরিয়ে ইসরায়েল যেন বেছে নিয়েছে আরেক দফা আগুনের পথ।
Israel will retain security responsibility, including a security perimeter for the foreseeable future.
শনিবারের সেই রাতে মাত্র কয়েক ঘন্টার হামলাতেই ঝরে গেছে অন্তত ৭০টি প্রাণ। তাদের মধ্যে শিশুরাও আছে, যাদের কারো বয়স মাত্র ২ মাস, কারো ৮ বছর। চিকিৎসা কর্মীদের সূত্রে জানা যায় এই সংখ্যা। গাজায় যুদ্ধ থামাতে ট্রাম্পের দেওয়া ২০ দফা শান্তি পরিকল্পনা ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস আংশিকভাবে মেনে নিতে রাজি হওয়ার পর ইসরায়েলকে
Success of this effort, my plan calls for the creation of a new international oversight body, the Board of Peace, we call it.
עכשיו מארצות הברית בשליחות הממשלה ובשליחות אזרחי ישראל
হামলা বন্ধের আহ্বান জানিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট। তবে নেতানিয়াহু সরকার হামলা বন্ধের কথা বলেও চালিয়ে যাচ্ছে হামলা।
את הדברים שמבטיחים את נצח ישראל.
এদিকে গেল কয়েক সপ্তাহ ধরে দুর্ভিক্ষ আর অনাহারে জর্জরিত গাজা সিটিতে অভিযান চালাচ্ছে ইসরায়েলি সেনারা। মৃতদেহে ভর্তি হচ্ছে হাসপাতালে করিডোর, আহতদের জায়গা দিতে পারছে না জরুরি কক্ষগুলো। তুফা এলাকার এক আবাসিক ভবনে মিসাইল পড়তেই মুহূর্তেই ধসে পড়ে দেয়াল, নিহত হয় ১৮ জন, আহত আরও অনেকে। বিস্ফোরণের তাপে পাশের ভবনগুলোর কাঁচও গলে যায়, চারপাশ ছড়িয়ে পড়ে ধুলো আর ধ্বংসের গন্ধ। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এই তথ্য। ইসরায়েল দাবি করছে তারা হামাসের অবস্থান লক্ষ্য করেই আঘাত হানছে,
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
কিন্তু বাস্তবতা বলছে অন্য কথা। আল মাওয়াসির মতো নিরাপদ ঘোষিত শিবিরেও এখন জ্বলছে আগুন, যেখানে আশ্রয় নিয়েছিল হাজারো বাস্তুচ্যুত পরিবার, সেখানেই আজ ভেসে বেড়াচ্ছে আহত শিশুদের আর্তনাদ। এদিকে গতকাল Donald Trump হামাসকে দ্রুত জিম্মিদের মুক্তি দিতে এবং যুদ্ধবন্ধে তার শান্তি পরিকল্পনা সংক্রান্ত আলোচনা চূড়ান্ত করতে আহ্বান জানান।
The new Transitional Authority in Gaza, all parties.
তিনি বলেন, না হলে সবই হাতছাড়া হয়ে যাবে।
The new Transitional Authority in
Trump তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, বিলম্ব তিনি মেনে নেবেন না। তিনি জোর দিচ্ছেন দ্রুত জিম্মি মুক্তি ও যুদ্ধবিরতির উপর। বলছেন, গাজা যেন আর কখনো হুমকি হয়ে না দাঁড়ায়। হামাসও মেনে নিয়েছে ট্রাম্পের ২০ দফা শান্তি পরিকল্পনার কিছু অংশ, যেমন ইসরায়েলি সেনা প্রত্যাহার আর বন্দি বিনিময়। তবে অস্ত্র সমর্পণের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো এখনও অনিশ্চিত। হোয়াইট হাউস জানিয়েছে, এই আলোচনার পরবর্তী ধাপের জন্য মিশরে যাচ্ছেন ট্রাম্পের দূত স্টিভ উইটকফ ও জামাতা জ্যারেড কুশনার। সেখানে বসবে ইসরায়েল ও হামাসের প্রতিনিধি দলও। তবে গাজার সাংবাদিক হিন্দ খোদারির ভাষায় যুদ্ধবিরতির কোনো লক্ষণই এখন দেখা যাচ্ছে না মাঠে। Howlader Shamim, RTV.